এই পেজের মধ্যে দেখবা শেষ হয়ে যাবে। এর পরের স্লাইডগুলোতে আমরা আরও বিস্তারিত জানবো, কিন্তু এখানে মেইনলি শেষ হবে। সবার আগে আমার কথা মনোযোগ সহকারে শোনো। কন্ডিশন মানে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের কন্ডিশনালের ক্লাস হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস এবং এটা লেকচার এইটে আছে আমাদের সিরিয়ালে, আমাদের এখানে কোর্সের সিরিয়ালে। আমরা এখন প্রথমে কন্ডিশনালে যাব। এখানে মেইনলি কন্ডিশনাল হচ্ছে তিনটা এবং এই পেজের মধ্যে দেখবা শেষ হয়ে যাবে। এর পরের স্লাইডগুলোতে আমরা আরও বিস্তারিত জানবো, কিন্তু এখানে মেইনলি শেষ হবে। সবার আগে আমার কথা মনোযোগ সহকারে শোনো। কন্ডিশন মানে শর্ত বোঝায়, আর Conditional সেন্টেন্স মানে কি? শর্তমূলক যে সকল বাক্য আছে। এখন শর্ত আমরা বুঝবো কীভাবে যে একটা এমসিকিউ এই টপিক থেকে এসেছে, ঠিক আছে? দু হাজার তেইশ সালে সর্বশেষ ধরো যে এই Conditional থেকে প্রশ্ন এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে, বিইউপিতে এসেছে এবছর, বা এরকম ব্যাপার স্যাপার আছে। তো এখানে অবশ্যই এটা ধরো যে আগে থেকে আমার সাজেশনে গুরুত্বের দিক থেকে উপরের দিকে থাকে। এখন কন্ডিশন মানে শর্ত, শর্ত মানেই ইংলিশে হচ্ছে, বাংলাতে তো যদি বোঝায়, আর ইংলিশে যদি ইংলিশ কি ইফ, যে যদি তুমি পড়াশোনা করো তাহলে চান্স পাবে, যদি মনোযোগ সহকারে ক্লাসটা করো তাহলে ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবে বা <clears throat> MCQ solve করতে পারবে। তাহলে এখানে শর্ত কিন্তু জুড়ে দিচ্ছে যে যদি এটা করো তাহলে ওটা পাবে বা এরকম। তাহলে যদি মানে শর্ত, আর বাংলা ইংলিশে তো আর যদি থাকবে না, ইফ থাকবে। তাহলে ইফ যেখানেই থাকবে আমরা বুঝে নেব এটা Conditional রিলেটেড এমসিকিউ বা Conditional রিলেটেড প্রশ্ন বা এরকম ব্যাপার স্যাপার। এখন Conditional মেইনলি তিনটা। এখন প্রথমে হচ্ছে মনোযোগ দাও, এখানে এটা হচ্ছে ফার্স্ট Conditional, এটা হচ্ছে সেকেন্ড Conditional, এটা হচ্ছে থার্ড Conditional। এখন ফার্স্ট Conditional মানে হচ্ছে এখানে এত স্ট্রাকচার এভাবে তুমি পড়বা না, আমি জাস্ট এক্স্যাক্টলি ধরিয়ে দিচ্ছি কীভাবে তুমি পড়বা। ইফের সাথে যদি প্রেজেন্ট টেন্স থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্টের যে কোনো টেন্স, ইফের সাথে যদি প্রেজেন্ট টেন্স থাকে পরের অংশে অবশ্যই আমাদের সাবজেক্ট তো বসবে, ওটা আমরা মুখস্থ করার দরকার নেই। আমরা পড়বো ইফের সাথে প্রেজেন্ট টেন্স থাকলে পরের অংশ হবে will, can, মে অথবা মাস্ট, এবং এদের পরে অবশ্যই বেস ফর্ম হবে। <clears throat> এখন এটাও তোমার মুখস্থ করার দরকার নেই, কারণ will, can, may, must এগুলো কিন্তু modal auxiliary. So modal auxiliary পরে সবসময় বেস ফর্ম হবে, এটা একদম মাথায় রাখবে। এটা শুরু থেকে অনেক ক্লাসে তোমাদের কিন্তু বলা হয়েছে। এখন ধরো সেকেন্ড কন্ডিশনালে ইফের সাথে পাস্ট ইনডিফিনিটি থাকতে হবে এবং তারপর অংশে তখন উইলটা কি হয়ে যাবে, উড হয়ে যাবে, ক্যানটা কুড হয়ে যাবে, মেটা মাইট হয়ে যাবে। এবং উড, could, মাইট এই তিনটাও কিন্তু মোডাল অক্সিলারি, এদের পরেও কি হবে, বেস ফর্মই হবে, ওখানে আর মাস্টের কোনো কিছু আসবে না। <clears throat> এটা হচ্ছে সেকেন্ড Conditional। আবার থার্ড Conditional ইফের সাথে অবশ্যই পাস্ট পারফেক্ট থাকতে হবে, এই জন্য আমরা টেন্স কিন্তু শুরুর দিকে পড়েছি। পাস্ট পারফেক্ট মানে কি? পাস্ট পারফেক্ট মানে অবশ্যই হ্যাড থাকলেই হবে না, হ্যাডের সাথে বি থ্রি থাকা লাগবে। তাহলে পাস্ট পারফেক্ট থাকলে সেটা থার্ড Conditional হবে এবং পরবর্তী অংশে উড, could, মাইটের সাথে অবশ্যই হ্যাভ বসবে, যে would have plus V three অথবা could have plus V three অথবা might have plus V three, এভাবে কিন্তু বসাতে হবে। তাহলে এই তিনটাই মূলত Conditional. প্রথম Conditional যদি বলি যে ফার্স্ট Conditional ইফের সাথে প্রেজেন্ট টেন্স থাকলে পরের অংশে will, can, may base form বা মাস্ট। আবার সেকেন্ড Conditional হচ্ছে ইফের সাথে পাস্ট ইনডিফিনিট থাকলে পরের অংশ হবে would, could, might base form. R third Conditional হচ্ছে ইফের সাথে যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে পরবর্তী অংশ হবে would have, could have, might have plus V three. এখন তুমি মনে রাখবা মোডাল অক্সিলারি পরে নর্মালি বেস ফর্ম হবে, আবার মোডাল অক্সিলারিগুলোর সাথে যদি হ্যাভ থাকে, হ্যাভের পরে তো এমনিতেই বি থ্রি আসে, তাহলে কিন্তু অতটুকু মুখস্থ করে এখানে কিছু নেই। আরেকটা জিনিস, আরেকটা Conditional আছে, সেটাকে বলে জিরো Conditional। মানে এখানে যেমন ইফের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে বা <clears throat> present tense থাকলে পরের অংশে will, can, may, must বসে। এখন জিরো কন্ডিশনালে will, can, may, must না বসে ওখানেও প্রেজেন্ট টেন্সে বসে, মানে প্রেজেন্ট সিম্পল টেন্সে বসে। জিরো Conditional মূলত ব্যবহৃত হয় আমাদের হচ্ছে ধরো যে বৈজ্ঞানিক সত্য বা সাইন্টিফিক ফ্যাক্ট এরকম রিলেটেড ব্যাপার স্যাপারের ক্ষেত্রে যে if you heat water it will it will boil অথবা ইট বয়েলস, এভাবে বলা যায়। এখন if you hit water এটা প্রেজেন্ট ফার্স্ট কন্ডিশনাল, এর পরে আমরা it will বয়েলও বলতে পারি, ইট বয়েলসও বলা যাবে, মানে ওইটা কি বলে জিরো কন্ডিশনাল। এখন কথা হচ্ছে আমরা মেন আলোচনায় যদি যাই, এখানেই কিন্তু আমাদের এই কন্ডিশনালের ব্যাপার স্যাপার এখানেই সব শেষ। এখন আরেকটা বিষয় তোমাদেরকে এখানে শিখিয়ে দিই, মনে রাখবা যে ইফের সাথে এখানে অবশ্যই আমাদের টেন্সের অংশটা থাকবে। এখানে কিন্তু ইফের সাথে কখনোই will, can, would, could এরকম কোনো ব্যাপার স্যাপার আসলে এখানে থাকা যাবে না। অর্থাৎ ইফের সাথে অবশ্যই আমাদের টেন্সের ব্যাপারগুলো থাকবে। অনেক সময় ইফ যুক্ত অংশে কিন্তু এই will, can, would, could দেওয়া থাকে ভুল করানোর জন্য। ইফের সাথে শুধু টেন্সের অংশটা বসবে, পরবর্তী অংশে বা পরবর্তী ক্লজে অবশ্যই ওইগুলা বসবে, will, can, would, could বা মোডাল অক্সিলারির ব্যাপারগুলো বসবে। তাহলে এখানেই কিন্তু আমাদের কন্ডিশনাল বিষয়টা শেষ। আমি যখন না দেখে বলে দিলাম, তুমি এখন বলে দিতে পারবে এই যে এভাবে আমি যেভাবে বললাম, দরকার হলে তুমি আবার এই অংশটুকু দেখবা যে কীভাবে ভাইয়া বললো, যে কীভাবে মনে রাখতে হবে বা ভাইয়া কীভাবে মনে রাখে। এখন আমরা ডিটেলসে দেখবো ফার্স্ট কন্ডিশনাল। এখানে অনেক এক্সাম্পল আছে, সবগুলো আমি এখানে দেখাবো না, জাস্ট তোমরা ওগুলো পরে দেখে নিবা। খেয়াল করে দেখো প্রেজেন্ট টেন্স, এই যে ইফের সাথে স্টাডি কি প্রেজেন্ট টেন্স, তাহলে এটা দেখে বুঝে নিতে হবে এটা ফার্স্ট কন্ডিশনাল। পরের অংশে উইলের সাথে বেস ফর্ম বসেছে। এখানে ওই অংশটা আবার ধরো ইফের অংশটা যদি শুরুতে থাকে তাহলে এখানে মাঝখানে একটা কমা থাকে, আর ইফের অংশটা যদি শেষে থাকে তখন আর মাঝখানে কমা থাকে না, কারণ মাঝখানে if if বসতেছে নিজেই। তো এখানে খেয়াল করো মে গেট, এখন মেয়ের সাথে বেস ফর্ম কখন বসবে ফার্স্ট কন্ডিশনালে, এজন্য কিন্তু ইফের সাথে দেখো প্রেজেন্ট টেন্স আছে। তো এটা উল্টাও থাকতে পারে। এখন ধরো এটা ইফ দিয়ে শুরু হয়েছে, এটা কিন্তু শেষেও থাকতে পারে। এভাবে যে you will get a chance at Dhaka University if you study regularly, so এটা পরেও থাকতে পারে, এটা কি আমাদের বুঝে নেওয়া লাগবে। এখন ইফের সাথে হেল্প আছে প্রেজেন্ট টেন্স, পরের অংশে উইলের সাথে বেস ফর্ম। ফ্রিজেস, এই যে এটাই ফার্স্ট কন্ডিশনাল, সরি এটাই হচ্ছে zero conditional. Water if water freezes, water যদি ফ্রিজেস হয় তখন এটা সলিড বা কঠিন হয়ে যায় যদি বরফে পরিণত হয়। সো ফ্রিজেস প্রেজেন্ট টেন্সে আছে, এরপরে প্রেজেন্ট টেন্সে বসেছে, এরপরে will can মে এগুলো বসেনি, তার মানে এটা হচ্ছে জিরো কন্ডিশনাল, যে বৈজ্ঞানিক সত্য বা হিট পানিকে এরকম করলে ওটা ওরকমই হবে, ওটা পরের অংশ প্রেজেন্ট টেন্সে বসে। জ্যাক হেয়ার্স, হেয়ার্স প্রেজেন্ট টেন্সে আছে, অবশ্যই ফার্স্ট কন্ডিশনাল, পরের অংশে উইলের সাথে বেস ফর্ম বসেছে। এখানে নেগেটিভও থাকতে পারে। এখন do not study, যদি স্টাডি না করো, এখন এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট টেন্সে আছে, অবশ্যই ফার্স্ট কন্ডিশনাল, পরের অংশে will not base form বসেছে। এখন নেগেটিভ থাকলে নেগেটিভ হবে, এটাই জাস্ট পার্থক্য। এখন সেকেন্ড কন্ডিশনালে দেখো ইফের সাথে এই যে এখানে স্টাডিড পাস্ট টেন্স আছে, পরের অংশে উড প্লাস বেস ফর্ম বসেছে। এখানে মাইটের সাথে বেস ফর্ম আছে, তাহলে পরের অংশে আমাদের ধরো যে মাইটের সাথে যেহেতু বেস ফর্ম আছে তাহলে অবশ্যই সেকেন্ড কন্ডিশনাল, এই জন্য ইফের সাথে কি আছে পাস্ট ইনডিফিনিট আছে। আবার ধরো এখানে হেল্পড পাস্ট ইনডিফিনিট, এর পর অংশে উড প্লাস বেস ফর্ম বসেছে। এখন এখানে আমাদের সেকেন্ড কন্ডিশনালের ধরো সমাপ্তি। এখন নিচে যেগুলো আছে এগুলো একটু ব্যতিক্রম বিষয় জানার জন্য, আসলে এই বিষয়েই জাস্ট আমরা একটু জানবো ব্যাপারটা কি। ইফের পরে ওয়ার আছে, যে if I were a bird, মনে রাখবা ইফের পরে উইশের পরে অ্যাজ if as দোর পরে কিন্তু বিভার্ব হিসেবে সাধারণত ওয়ার বসে। আয়ের পরে আমরা ওয়াজ ব্যবহার করি, কিন্তু ইফ থাকলে অবশ্যই এখানে ওয়ার আনতে হবে। এখন ওয়ার হোক বা ওয়াজ হোক, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিটে ধরা হয়। তাহলে সেকেন্ড কন্ডিশনাল, পরের অংশে উড প্লাস বেস ফর্ম বসেছে। আমি যদি পাখি হতাম আমি উড়তাম।
এখন এই ওয়ারটা আবার শুরুতে থাকতে পারে, এটাই হচ্ছে ব্যতিক্রম। এখন ওয়ার I a bird, এখানেও ওয়ারটা কিসের অর্থ দিচ্ছে? ওই যদির অর্থ দিচ্ছে। তার মানে ইফের পরিবর্তে শুরুতে ওয়ার বসতে পারে, এটাও সেকেন্ড Conditional। এবং পরের অংশে কিন্তু উড প্লাস বেস ফর্ম ওভাবেই বসেছে, জাস্ট ইফের পরিবর্তে ওয়ার বসতে পারে, এটাই মনে রাখবে ব্যাপারটা, অন্য কিছু বসবে না, ওয়াজ বসবে না। আবার হ্যাডও বসতে পারে, যেমন দেখো if I had a car, আমার যদি একটা গাড়ি থাকতো I would drive it, আমি এটাকে ড্রাইভ করতাম। এখন কেন এটা সেকেন্ড Conditional? এই যে শুধু হ্যাড আছে, শুধু হ্যাড কিন্তু পাস্ট পারফেক্ট না, হ্যাডের সাথে বি থ্রি থাকলে পাস্ট পারফেক্ট, আর পাস্ট পারফেক্ট হলে তখন সেটা থার্ড Conditional, শুধু হ্যাড থাকলে ওটা পাস্ট ইনডিফিনিটি বোঝাবে। এখন এটা ধরো যে সেকেন্ড Conditional, এখন এটাকে ঘুরায় পেঁচায় আমরা এভাবে লিখতে পারবো যে হ্যাড I a কার, আমার যদি একটা গাড়ি থাকতো, সো এখানে ধরো যে আমাদের এ হবে হ্যাড I a কার, যে আমার যদি একটা গাড়ি থাকতো। এখন ধরো যে এখানে ইফের পরিবর্তে এখানে হ্যাড বসেছে, এটাই হচ্ছে ব্যাপার। তার মানে শুরুতে হ্যাড বসতে পারে, ওয়ার বসতে পারে, এই দুইটাই বসতে পারে ইফের পরিবর্তে, তখনও বুঝে নেওয়া লাগবে এটা Conditional টপিক থেকে এসেছে প্রশ্নটা, এছাড়া আর কোনো ব্যতিক্রম কোনো কাহিনী টাহিনী নেই। থার্ড Conditional, এই যে অবশ্যই পাস্ট পারফেক্ট থাকতে হবে। এখন টেন্সের ক্লাস তুমি করেছো দু নাম্বার ক্লাস, অবশ্যই ব্যাপারটা ভালোভাবে বোঝা উচিত। এই যে হ্যাড প্লাস বি থ্রি অবশ্যই পাস্ট পারফেক্ট, এই জন্য third conditional would have V three বসেছে এখানে। এখানে ধরো যে আমাদের এই যে হ্যাড you studied hard, এই যে হ্যাডটা শুরুতে আছে মানে কি ওই যে ইফের পরিবর্তে আছে, ওটাকে আমরা লিখেছি ওভাবে। সো শুরুতে থাকলে ওই হ্যাডটা শুরুতে তো থাকতে পারে। এখন হ্যাডের পরে যেহেতু বি থ্রি, তাহলে পাস্ট পারফেক্ট, তাহলে থার্ড Conditional, পরের অংশে উড have B three বসেছে। এখানে মাইট have B three বুঝ দেখেই বুঝতে পারছি এটা থার্ড Conditional, তাহলে পরবর্তী অংশে অবশ্যই কি থাকতে হবে, পাস্ট পারফেক্ট টেন্স, ওই যে হ্যাড স্টাডিড আছে। এখানে had helped, had helped, had heard এগুলা পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তার মানে অবশ্যই থার্ড Conditional, পরের অংশে would have V three, would have V three কিন্তু আছে, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা একদমই সহজ একটা ব্যাপার, কিন্তু এটাকে অনেকে কঠিনভাবে দেখে, কারণ ইন্টারমিডিয়েটে তুমি ওই যে গতানুগতিকভাবে পড়েছো অনেক ব্যাপার স্যাপার, অনেক রুলস স্ট্রাকচার, এরকম ব্যাপার স্যাপার, তাহলে এভাবে তো পড়া যাবে না। তুমি মনে রাখবা প্রেজেন্ট টেন্স থাকলে ফার্স্ট Conditional, পরের অংশে ওটা, পাস্ট ইনডিফিনিট থাকলে সেকেন্ড Conditional, পরের অংশে ওটা, পাস্ট পারফেক্ট থাকলে থার্ড Conditional, পরের অংশে হবে would have, could have V three. এখন তুমি যদি টেন্সই ভালোভাবে না জানতা তাহলে তো অবশ্যই একটু কঠিন লাগতো। এখন টেন্স তো তোমাদের তোমাকে শেখানো হয়েছে দু নাম্বার ক্লাসে, অবশ্যই ব্যাপারটা গুরুত্ব দিতে হবে বা বুঝতে হবে, এটা হচ্ছে ব্যাপার।